দয়া করে এই ভিডিওটি এড়িয়ে যাবেন না। তার বয়স ১২ কি ১৩। বাবা মা আত্মীয় স্বজন ছেড়ে এই কন্যা রাজধানীর কমলাপুর স্টেশনে দিনের পর দিন থাকছেন।
এই সারার সামনে ধরে নিয়েছি কয়েকদিন আগে।
আমাকে একটু দয়া করে আপনি বলেন কি সমস্যা, বাড়িতে কোনো সমস্যা হয়? তাহলে কেন চলে আসছেন? কমলাপুর স্টেশনের এলাকা তো ভালো না। এতে আঙ্কেলে কিছু আপনাকে কিছু বলে, খাবার দাবার দেয় না? আচ্ছা, তাইলে কেন আসেন আমায় একটু বলেন যে কারণটা কি? এখানকার ছেলে মেয়েদেরকে ভালো লাগে আপনার? বলুন, আপনি যা সত্যি তা বলুন।
বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবের সাইডে থাকতেছে দেখে।
বুঝি না, মানে আপনারা বন্ধু তার?
অর্থাৎ কমলাপুর রেল স্টেশনে প্রায় শতাধিক কন্যা শিশু এবং ছেলে শিশু অবস্থান করেন। এদিকে এই কন্যাকে খুঁজতে খুঁজতে বেকুলে উঠেছেন তার বাবা। তার বাবা আমার সঙ্গে কান্না করে জানিয়েছেন, এই সন্তান যেদিন ঘর থেকে বের হয়ে গেছে সেদিন থেকে তিনি খানা ঘুম একদম হারাম।
আমার কাছে শোনো, তুমি
আদরের কন্যাকে খুঁজতে খুঁজতে কমলাপুর স্টেশনে যখন আসলেন তখন ওই কন্যা বলে দিচ্ছিলেন, এখানকার বন্ধু বান্ধবীদের ছেড়ে তিনি যাবেন না। আমি অনেক বুঝিয়েছি, এই কন্যা শিশুর হাতে পায়ে ধরে বললাম, অন্তত বাবার মনে আপনি কষ্ট দিয়েন না, দয়া করে বাড়িতে চলে যান। আপনারা যারা এই ভিডিও দেখছেন দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন। আমার পেশাগত কারণে আমি অনেক দেখেছি, এরকমটা শুধু সুবিধাবঞ্চিত পরিবারে যে হয় তা নয়, অট্টালিকায় যারা বড় হচ্ছেন তাদের মধ্যেও এরকম ঘটনা হর হামেশা হচ্ছে।
আপনাকে ছাড়া আপনার বাবা অনেক কষ্ট পায়, ঠিক আছে?
না, গত বুধবার আইছে।
ওকে, আপনি তাকে যে এটাতে চিকিৎসা করেন, এই যে দেখেন এখানে কতগুলো, এখনই কিন্তু ইয়াতে ডাক্তারের দোকান থেকে নিয়ে যাবেন। কি নিয়ে যাবেন বলেন তো? ডাক্তারকে দেখাবেন, দেখে ওষুধ নিয়ে যাবেন।
ডাক্তারে দেখানি লাগবো মিয়া।
হ্যাঁ, আপনি ডাক্তার। ওকে বাবা, কান্না করবেন না, ঠিক আছে? ঠিক আছে। আর তোমরা তোমাদের কাছে বলি, সে যখন এখানে না আসে, পাক্কা? ঠিক আছে স্যার? স্যার, এই শোনো, এই মেয়ে এখানে আসলে তার বাবার কাছে পৌঁছে দিবা, ঠিক আছে? যাও, তুমি যাও, যাও, যাও।
কি চেহারা বাজার নষ্ট করছে দেখেন, আল্লাহ চিন্তা করেন।
না ঠিক আছে, আমার একটা অনুরোধ, আপনার বাবা অনেক কষ্ট পায়, আপনি আসবেন না, ঠিক আছে?
দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে দুনিয়ার সকল কন্যা শিশুদের জীবন নিরাপদ হয়, কারণ কন্যা বিশেষ দান।